যাই খেতে করা কাজ আছে, কাজ করা কইরে আহি। বাড়িতে দুই দুটা চাল নাই, এখন বাড়িওয়ালা গালাগালি করতেছে, কি করুম? যাই খেতে কিছু কাজ আছে, কাজটা করে আহি। যাই ক্ষেতের কাজগুলো করে আসি, তাড়াতাড়ি কাজ করে নামাজ যাইতে হইব আবার।
দেখি চকে সাকিব আইসি নি, ওরে কইছিলাম যে আমার খেতে একটু ফসলের কাম করে দিস, কতদিন আগে আইলো না, দেখি আজকে আইসিনি, দেখি আহি।
ফসলগুলি তো এবার ভালোই হয়েছে, এই সব ফসলগুলি কাইটটা বিক্রি করতে হইব। এখন যদি বিক্রি না করা পারি, সামনের বছর আবার অন্য কোনো ফসল চাষ করা পারুম না। কালকে আইসা সবগুলি ফসলগুলি কাইটটা লয়ে যাম বাজার বিক্রি করতে। কিছু কিছু ময়লা আছে সাফ করে বাইর যাবো আজকে।
ওই সাকিব ভাই,
এই কি হইছে?
আপনার লগে কোনো একটা কথা আছে?
এখন
আইতেছি, কারণ কথা আছে। সাইকেলটা কারণ শুনেন, ওই কথা আছে আপনার লগে।
কি করব ভাই, তাড়াতাড়ি কর, আমার আবার কাজ করতে হইব।
কারণ কারণ কথা আছে।
ভাই কি করবেন কন?
ভাই আপনারে কইছিলাম আর এক সপ্তাহ আগে আমার খেতে একটু ফসলের কাম করে যান, আপনার লিগে আমার কত লস হইতেছে জানেন? আপনার লিগে আমার ফসলের অনেক ক্ষতি হইতাছে।
আরে ভাই দুঃখের কথা কি করবো ভাই, কেন না, কয়েকদিন যাবো ক্ষেতের মধ্যে কাজ করতেছি তো অনেক কম ফসল হইতাছে। এখন ফসলের চাহিদা অনেক কমে গেছে গা। মনে করেন বৃষ্টিপাত অনেক হয় না, কম হয় অনেক। তাই মনে করেন আমার এই যে ফসল যেগুলো আছে সব অনেক অল্প হইতাছে, সব নষ্ট হয়ে যাইতাছে। এদিন কালকে বিক্রি করে বাজারে বিক্রি করে তারপরে আপনার ক্ষেতে আমি কাজ করে দিব, অসুবিধা নেই।
ভাই টাইন ভাই, বুঝেন নাই, আমার অনেক ফসল নষ্ট হয়ে যাচ্ছে, টাইন ভাই।
না ভাই ঠিক আছে, আপনার কথা আমি বুঝছি, বুঝছেন না? আপনি মনে করেন আগামী সপ্তাহের মধ্যে আপনার ফসলের কাজগুলো আমি করে দেবো, অসুবিধা নাই, চিন্তা করেন না, বুঝছেন না?
আচ্ছা ভাই, আপনি একটু চালু করে আইন ভাই।
আপনার ঠিক কথা রাখুন না।
আচ্ছা আপনার লিগে সাকিব রে কইলাম যে আমার খেতে কামটা করে দে যা, আচ্ছা কয়দিন হয়ে গেল গা, আইলো না, দুই সপ্তাহের কাছাকাছি।
কি ভাই আপনার তো চেতা চেতা লাগতাছে গে?
আর ওই যে সাকিব রে চিনেন না, কাম করে খেতে, পরে দুই সপ্তাহ আগে কইছি যে আমার খেতে একটু ফসলের কাম করে দে, তার কোনো খবরই নাই।
হ্যাঁ মিয়া ওই মন কাম চুরি এক এ কালকাই ওরে ফসল একটা জিনিস কিনেছিলাম বাজারে, ওই আমার লাগে হালকা একটু ঝাই দেওয়া কথা কইছে, পরে আমি কি যে করুম,
অনেকটা ব্যবস্থা নিতে হইব, অনেক বাড়াবাড়ি করতেছে।
ওই বহুত ক্ষতি করছে আমগো, একটা ওর একটা ক্ষতি করা দরকার।
সাধারণ একটা কৃষক হয়ে আমগো লগে ই করে,
ওরে আপনি আমার ভাই ব্রাদার মানুষ, আপনার সাহায্য না করা পারলে আমি কি করুম জীবন ভরা?
অনেকটা কিছু করতে হবে, আপনি একটা প্ল্যান দেন, যে কোনো একটা কিছু করতে হইব।
ওর একটা ব্যবস্থা করা লাগবে দেখতাছি।
হ
ইস রে, ওর কি একটা ক্ষতি করান যায়। সাকিবা তো বাড়ি কারাবান্তি শুরু করে দিছে। ঘাস মারার ওষুধ দ্বারা ফসল নষ্ট করে এলাম বুঝছি। ঘাস মারার ফসল দেওয়া আর ক্ষেত নষ্ট করতে হইব।
সাকিব ভাই, সাকিব ভাই, আপনার ক্ষেত নষ্ট হয়ে গেছে গা, তাড়াতাড়ি আপনি কই?
কিসে কিসে
আপনার ক্ষেত নষ্ট হয়ে গেছে গা।
কি কস?
হ, আচ্ছা তাড়াতাড়ি চল।
আইলো দি তাদের দিব।
ঠিক হয়েছেন
আহা, এ কি আল্লাহ রে আল্লাহ, কি হলো? আমার ক্ষেত নষ্ট হয়ে গেল যে ভাই, কি কি ক্ষেত নষ্ট করলো, আমার সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল।
ভাই আপনি কি জানেন কি নষ্ট করছে?
আল্লাহ না ভাই, জানি না ভাই, কি আমার ক্ষেতটা নষ্ট করে। আল্লাহ আল্লাহ
তাহলে আপনার এই ফিরে থেকে ক্ষেত ক্ষেত সফল করেন, সমস্যা নাই ভাই। এই যে যারা ক্ষেত নষ্ট করছে না তারা আল্লাহ ই করবেন।
ভাই কি না ভাই, এনে অনেক টাকার মাল ছিল ভাই, অনেক টাকার মাল ছিল ভাই। আল্লাহ তুমি আমাকে বিচার করো, আল্লাহ তুমি আমাকে বিচার করো।
এ কি হলো আমার? আমার সব কিছু নষ্ট হয়ে গেল। আল্লাহ, তুমি আমায় কোন পরীক্ষায় ফেললা? আমার সব ফসল নষ্ট হয়ে গেল এখন। আল্লাহ, তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আল্লাহ, তৌফিক দান করো। এখন আমি কি করব? করব কিচ্ছুই ভালো লাগছে না। কোথায় যাব, কি করব কি করব?
ও হেলাল,
কি
ওই সাকিবের তো একটা কামের কাম করে দিছি, জনম জনম গায়ে শিক্ষা দিয়ে দিছি ওরে।
এ কি করছ? কি করছ?
ওর ক্ষেতের ভিতরে বিষ মিশাই দিছি, শেষ। ফসল মারার ওষুধ একদম দিছি ওরে, এবছরের রুজি দিছি, হান্দায় দিছি, শেষ।
এই কামটা করা ঠিক হয় নাই, এত খারাপ কামটা করা ঠিক হয় নাই। ওর একটা শিক্ষা দেওয়া উচিত আসলে, এই কামটা করা ঠিক হয় নাই।
না না না, এ ঠিক আছে, এরা এরা লেগা বহুত বড় উচিত শিক্ষা হইব। ওই আর আমার লগে আর তোর লগে পাপ লইব না।
আচ্ছা, দে এই কামটা করছ, আমার স্যারের কি অবস্থা?
এখন চিন্তা ওরা করে লাভ নাই, যাওয়ার হয়ে গেছে গা, শেষ। এখন তুই থাক, আমি যাই।
আচ্ছা।
যে করে হোক, আমার বড় কইতে হইব, গরিব মানুষদের এই পৃথিবীতে দাম নাই। যে করে হোক, এবার ফসল বেশি করে চাষ করে আমি বড় লোক হমুই ইনশাআল্লাহ।
কত বড় ক্ষেত, এবার তো জমিতে কত ফসল হইছে। আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া আল্লাহ, কত ফসল হইছে এবার।
বাইরে অনেক চাপ দিতাছে চাকরির, এখন কেমনে কি করি, বেশি ভালো তো কোনো ডিগ্রি হলো নেই। এখন কইছে একজন চাকরি দিব বড় অফিসার, এর বলে যাই দিবি কি করে।
বস অফিসে ফোন দিছে।
ভাই সাকিব স্যার দেখা করা যাবো?
না ভাই বস ব্যস্ত আছে, যান।
সমস্যা নাই, আমি তো আছি।
বস আপনাকে কেউ দেখা করাইছে।
কি
এবার আহেন।
ওই তুই তোর মতো ফুকুন্নি মুকুন্নি এই জায়গায় কি করে?
বুঝলাম না মানে?
মানে
তুই কি কারে কি কর তোর সাহস, তুই আমার বসে ফুকুনি কস?
ফুকুন্নি ফুকুন্নি কমাতে কি কমু?
যা আমার কাছে ফুকুনি তুই জানোস কে?
এ বেটা, এই, তুই মানে আমার সম্পর্কে জানা না বুঝছস না, একটু ভালো করে পরিচয় করাই দি।
জি। তুই জানোস উনি হলো একটা পুরো অফিসের মালিক, পুরো ফ্ল্যাটের মালিক উনি।
আয় হায়, কেমনি কি?
এই যে পুরা চক্র দেখছস, পুরা জমিনটাই তোর এই যে বসের কি লেগে আইছস?
ভাই আমি আপনার চাকরির লেগে একটা ই নোটিশ পাঠাইছিলাম।
এই বেটা, এই একটা চাকরি দে ভালো আছে।
আচ্ছা ভাই আপনি কালকে অফিসে আহেন।
ভালো কথা, চাকরি লেগে আইছস, ওর একটা ভালো একটা চাকরি দিয়ে দে বুঝছস। আমার অফিসে আয় আমার সাইনে লয়ে যাইস, তারপরে একটা চাকরি লয়ে যাইস, ঠিক আছে?
স্যার কালকে আমি আয়া আপনার চাকরি লয়ে যামনি। ইস বেটা, আমি কি কত ক্ষতি করলাম, তাও বেটা আমারে এত ভালো একটা চাকরি দিতাছে। হুদা যাই বেটা এত ক্ষতি করছিলাম। হায় আল্লাহ, আপনি আমার ক্ষমা করে দেন, আমি জীবনে অনেক পাপ করছি। কোন সময় এইভাবে কারো ক্ষতি করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।